কারণ রোগী ভেতরে রয়েছে, সেই জায়গার অবস্থাটা একটু দেখানো হোক, পশ্চিমবাংলাবাসী তারা একটু দেখুক। তার কারণ সোজাসুজি সোজাসুজি আমার একেবারে সোজাসুজি একেবারে নোংরা জলাশয়, যেখানে পোকা মাকড়, মাছি, মশা ঘুরে বেড়াচ্ছে, তার পাশেই রোগীর পরিজন পরিবাররা তারা এখানে থাকতে হচ্ছে, তাদেরকে থাকতে হচ্ছে। কি বলবেন দাদা, আপনারা তো এইভাবে রয়েছেন এখানে,
আমরা বহুদিন ধরেই আছি এখানে এই নোংরা জলাশয়ের মধ্যে। কি করব এখন, এইটা যাতে সংস্কার হয়, পরিকাঠামোটা ভালো।
এটা তো একটা অস্বাস্থ্যকর পরিবেশ সরকারি হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ, অস্বস্তিকর, সবারই জন্য অস্বস্তিকর।
মানে আপনারা এখানে রোগী পরিষেবার জন্য এসেছেন, কিন্তু এখানে তো আপনারা নিজেরা অসুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, অসুস্থ হচ্ছি তো আমরা, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। এখানে সবাই মশার কামড়ে, বেশিরভাগ মশার আপদ বিপদ, মশা মাছির থেকে, যাতে এইসব রোগ জীবাণু যাতে না ছড়ায়।
স্বাস্থ্যমন্ত্রীকে কি বলবেন? তিনি বলছেন সুপার স্পেশালিটি হসপিটাল হচ্ছে, কেউ মারা গেলে চাকরি দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা ওটা ওদিকেও হোক, কিন্তু এদিকেও পরিকাঠামোটা ভালো হোক, এটাই আমরা চাই। আমরাও যাতে মানুষ যারা পরিষেবা দিতে এসছি, এই মানে রোগীর দেখতে এসছি, তাতেও তাতেও যেন ভালো হয়, সেইটাই আমরা কামনা করি।
বেশ, এই ছবিটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এই মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ একটা এই ছবিটা দেখুক যে কিরকম নোংরার মধ্যে রোগীর পরিবার পরিজনেরা রয়েছে। এই বারাসাত হাসপাতালের ছবি বলছি, একটু কিভাবে রয়েছেন এই নোংরার মধ্যে? দিদি একটু কথা বলবো, কিভাবে রয়েছেন এই? বেশ, অনেকেই কথা বলতে বলতে চাইছেন, একটু কথা বলছি, কিভাবে রয়েছেন এই নোংরার মধ্যে?
এই যে নোংরার মধ্যে কত কষ্ট করে আমরা আছি, হ্যাঁ আমরা কত কষ্টের মধ্যে আছি। রুগী নিয়ে আসতে গিয়ে আমরাই রুগী হয়ে যাচ্ছি তো, মশার কামড়াচ্ছে, বসতে পারছি না, এই অবস্থা।
একটা ওয়েটিং রুম পর্যন্ত এখানে নেই, এই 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 শেডের তলায় আপনাদের থাকতে হচ্ছে।
হ্যাঁ তাই তো নেই। হ্যাঁ, সেটার তলায় থাকতে হচ্ছে, এইখান থেকে রাস্তার ধারে, এই রাস্তা ধারেই থাকতে হচ্ছে।
দেখো একটা ছবি আমি একটু আরেকবার দেখাই। এই যে একটা শেড, এই শেডের মধ্যে হাজার হাজার মানুষ তারা একসঙ্গে থাকছেন, পরিবারের লোকেরা তারা একসঙ্গে থাকছেন, কারণ ঝড় জল বৃষ্টি রোদ, সেখানে তারা কোথায় থাকবেন? রাস্তায় তো থাকতে পারবেন না। সেক্ষেত্রে এই এই যে এইটুকু যে সীমাবদ্ধ, এইটুকু যে জায়গা, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নোংরা জলাশয়, তার মধ্যে তাদেরকে থাকতে বাধ্য হতে হচ্ছে। তার কারণ সামনে একেবারে সোজাসুজি আমি একটু দেখাতে বলবো, সামনে হচ্ছে জরুরি বিভাগ, এমার্জেন্সি বিভাগ। সামনে এই যে আমার সামনে যে বিল্ডিংটা রয়েছে সেটা হচ্ছে এমার্জেন্সি বিভাগ। এমার্জেন্সি বিভাগের সামনের এই অবস্থা, এটা হচ্ছে সরকারি হাসপাতাল, পশ্চিমবাংলার সরকারি হাসপাতালের এই ছবি। একটু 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 আপনাদের সঙ্গে একটু কথা বলবো।
একেবারে মেঘা, তুমি আমাদের সঙ্গে থাকো। তুমি যেভাবে ছবি দেখাচ্ছ সে ছবি অত্যন্ত ভয়ঙ্কর। হাসপাতালে এমার্জেন্সির সামনে অত্যন্ত খারাপ অবস্থা, যেখানে রোগীর পরিজনরা থাকতে পারছেন না, নোংরা জলাশয়, মশা মাছির উপদ্রব, এ হচ্ছে হাসপাতালের চেহারা, সরকারি হাসপাতালের চেহারা। আর সেখানে পাচার যে বারবারই হয় অঙ্গ, সেটা কিন্তু বারবার অভিযোগ সামনে এসেছে, আবারও সেই একই অভিযোগ। হাসপাতাল কর্তৃপক্ষের কি পুরোটা উদাসীনতা নাকি পাচার চক্র? কি বলছেন হাসপাতাল সুপার অভিজিৎ সাহা, শোনাবো আপনাদেরকে।
যে বাড়ির লোকজন তারা এসেছিলেন, তা আমরা আগেই এটা সম্বন্ধে বলেছি যে এরকম অভিযোগ যদি কেউ করে থাকে যে আমার কাছে লিখিত অভিযোগ জমা দিতে বলেছি। লিখিত অভিযোগ জমা পড়লে আমরা তদন্ত কমিটি করব, সেটা আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরে এই ঘটনাটি ঘটেছে মুখ্যমন্ত্রী কনভয়ের কাছে, তাতে ম্যাডাম যেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ মেনে আমরা এনকোয়ারি কমিটি আবার করে দিয়ে রিফর্ম করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা করেই দিচ্ছি, এক্ষুনি করে ফেলছি, কালকের মধ্যে আমরা আপাতত।
মেঘা রয়েছেন আমাদের সঙ্গে। মেঘা, সুপার বলেছেন যে তদন্ত কমিটি গঠন করা হবে, তদন্ত করে দেখা হবে, কিন্তু আমরা তো দেখলাম দুর্নীতি নিয়ে গুরুতর অভিযোগ উঠলেও পরিবারকে চুপ করাতে চাকরির আশ্বাস দেওয়া হয়েছে। আর এর আগেও তো কোভিড কাল থেকে শুরু করে একাধিক ঘটনার মাধ্যমে বারবার সরকারি হাসপাতাল দুরাবস্থা সামনে এসেছে। আবারও গুরুতর একটা অভিযোগ এই বারাসত হাসপাতালে। মেঘা,
একেবারে অত্যন্ত খারাপ পরিস্থিতি এখানে। দেখো, আমরা তো এর আগে রাজ্যে কয়লা চুরি দেখেছি, বালি চুরি দেখেছি, চাকরি চুরি পর্যন্ত দেখেছি, কিন্তু এবার অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের চোখ, মৃত মানুষের চোখ চুরি। এবং এখানে আমি আরেকবার ছবিটা দেখাবো, একটা খুব স্বাভাবিক ছবি, স্বাভাবিক ছবি দেখতে পাচ্ছ, যেখানে পরিস্থিতিটা একটা একটা সরকারি হাসপাতালে কিরকম নোংরা পরিস্থিতি থাকতে পারে সেই ছবি দেখতে পাচ্ছ। এবং এর পেছনে এর পেছনে চলছে ব্যবসা, এর পেছনে চলছে লাগাতার ব্যবসা। এখানে এখানে অনেকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু অনেকেই তারা বলছেন তারা ভয় পাচ্ছে, তারা কার্যত মুখ খুলতে ভয় পাচ্ছেন, তার কারণ ভেতরে রোগী ভর্তি রয়েছে, সেই কারণে অনেকে বলতে চাইছেন না। আবার অনেকে বলছেন যে খুবই অস্বস্তিকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ সরকারি হাসপাতালে, যেটা থাকার কথা না। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করছেন, কেউ যদি মারা যান সেক্ষেত্রে তিনি চাকরি দেওয়ার ব্যবস্থা করছেন, কিন্তু সরকারি হাসপাতালে যারা গরিব মানুষ, যারা মধ্যবিত্ত মানুষেরা রয়েছে, তারা কিন্তু সঠিকভাবে চিকিৎসা পাচ্ছেন না। অন্তত রোগীর পরিবার তারা বলছেন, তারা যখন চিকিৎসা করতে আসছেন উল্টে তাদের পরিবার পরিজনকে রোগে পড়তে হচ্ছে, তারা অসুস্থ হয়ে পড়ছেন, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। আবারও আমি যাব, যদি কারোর সঙ্গে একটু কথা বলা সম্ভব হয়, একটু কথা বলছি। কি পরিস্থিতি দেখছেন আপনারা এই মুহূর্তে? কারণ এই মুহূর্তে আপনারা শুনেছেন যে প্রীতম ঘোষ, যার চোখ চুরি করে নেওয়া হয়েছে, পাশাপাশি এই এই অবস্থা।
একেবারেই মেঘা, বোঝাই যাচ্ছে যে সরকারি হাসপাতাল থেকে অঙ্গ পাচার সেই অভিযোগ হলো, আর সুপার বলছে তদন্ত করে দেখা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরির টোপ ইতিমধ্যে দিয়ে ফেলেছেন, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে এখনো পর্যন্ত এগুলো রোখার কোনো ব্যবস্থা তিনি করেননি, বারবার একই অভিযোগ। ঐন্দ্রিলাও রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে, ঐন্দ্রিলাও রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। ঐন্দ্রিলার সঙ্গে অবশ্যই কথা বলবো, তবে ঠিক এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটা আগে শোনাই, তারপর তোমার সাথে কথা বলছি। ঐন্দ্রিলা,
যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে? মা তো আছে, মায়ের কত বছর বয়স? কোথায় বাড়ি, কোথায়?
শুনেছেন শুনেছেন আসতে ভাস্কর ওদেরকে করিয়ে নিচ্ছেন।
আসতে। আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মা নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি আমার সংসারটা চালাতে পারেন।
দেখলেন,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
আমি আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে, ডিএমও আছে এখানে।
একদম ম্যাডাম, কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম।
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতম দার হাতে পৌঁছে দেবে বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম। নিয়ে সকালবেলা পাঠিয়ে দেবে।
আর তোমরা দেখো এই ধরনের কাজ যেন না হয়, যারা করেছে তাদের চাকরিতে তাদের সাসপেন্ড করে দেওয়া উচিত। এনকোয়ারি করে দেখো, এটা তো ঠিক নয়। যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে, তোমাদের দেখে নাও সিসিটিভিতে, ঠিক আছে? বাড়ির লোকেরা যখন কমপ্লেন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা আছে, দেখে নাও, দেখে নাও, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও, অন্যায় করে থাকলে।
মুখ্যমন্ত্রীর কথা শুনলেন আপনারা, চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য কি জানিয়েছেন এই বিষয় নিয়ে একবার শোনাই আপনাদেরকে।
গেল এবং যেভাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।